হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা গত 3 জানুয়ারি 2026-এ বাংলাদেশের পেপার বেসড এক্সামে আসা রিডিং কোয়েশনের প্যাসেজ 1 সলভ করব। এর আগের ভিডিওতে প্যাসেজ 3 সলভ করে দিয়েছিলাম। কেমব্রিজের পাশাপাশি রিসেন্ট এক্সাম কোয়েশনগুলো সলভ করে পরীক্ষাতে বসলে পরীক্ষাতে কনফিডেন্স পাওয়া যায়, প্লাস হচ্ছে কোয়েশন প্যাটার্ন সম্পর্কে সঠিক একটা ধারণা পাওয়া যায়। তাছাড়া সামনে যেহেতু কম্পিউটার বেসড এক্সাম আসতেছে, কম্পিউটার বেসে প্রত্যেকের জন্য ইন্ডিভিজুয়ালি কোয়েশন থাকে, তাই এই ধরনের কোয়েশনগুলো অনেক সময় রিপিট হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে চলুন শুরু করি। প্রথমে দেখি কোয়েশন প্যাটার্নটা কি আছে। 1 to 6 true false not given, 7 to 13 one ওয়ার্ডের ফিলিং the gap. আচ্ছা, ইজি কোয়েশন প্যাটার্ন দেখা যাক। প্রথমে আমরা ট্রু ফলস থেকে কি নিব। Applicants to the department must have previously studied art history. আচ্ছা, এখান থেকে আর্ট হিস্ট্রি নিতে পারি কিওয়ার্ড। আর এই ধরনের কোয়েশন প্যাটার্ন আসলে আমরা কি করি, প্রথমে ট্রু ফলস থেকে একটা কিওয়ার্ড নিয়ে যাই আর ফিলিং the gap থেকে আরেকটা কিওয়ার্ড নিয়ে যাই। এই দুইটা কিওয়ার্ড নেওয়ার কারণে আমরা বুঝতে পারি যে কোথা থেকে কোন কোয়েশন আসছে, মানে প্যাসেজের প্রথম দিকে কি দিয়ে শুরু হয়েছে। আচ্ছা, এটা একটা হেডিং, এখানে ফ্রান্স পেইন্টিং আরেকটা হেডিং আছে। আচ্ছা, এগুলো হেডিং, কোয়েশনেও তো দেখতেছি হেডিং আছে, general information, theory and methods, course, এই যে অথেন্টিসিটি অ্যান্ড রেপ্লিকেশন, তার মানে এই জায়গা থেকে শুরু হয়েছে ফিলিং the গ্যাপের আনসার অথেন্টিসিটি অ্যান্ড রেপ্লিকেশন, আর এর উপরে আছে ট্রু ফলস not given answer. প্রথম কোয়েশ্চেনটা দেখি। Applicant to the department must have previously studied art history, মানে আবেদনকারী অ্যাপ্লিক্যান্ট, এই ডিপার্টমেন্টের অ্যাপ্লিক্যান্টদের আগে আর্ট হিস্ট্রি নিয়ে পড়া থাকতে হবে। দেখি তো এই ডিপার্টমেন্টে আবেদন করলে আগে আর্ট হিস্ট্রি নিয়ে পড়া থাকতে হবে কিনা। আর্ট হিস্ট্রি কোথায় আছে? এই যে আর্ট হিস্ট্রি কিওয়ার্ড। তাহলে এই সেন্টেন্সটা পড়ি। We welcome applicant from a broad range of background and do not require student to have a first degree in art. এই তো এতটুকু থেকে আনসার ক্লিয়ার করে দিছে। এখানে কি বলছে? এখানে বলছে do not require student to have a first degree in art history. আগে আর্ট হিস্ট্রিতে কোনো ডিগ্রির প্রয়োজন নাই। প্রথমে বলছে we are welcome, আমরা স্বাগত জানাই সব ধরনের সব ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টদের। আর এখানে বলছিল অ্যাপ্লিকেন্টের কি করতে হবে, মাস্ট have previously, অবশ্যই আগে আর্ট হিস্ট্রি নিয়ে পড়া থাকতে হবে। তাহলে বিপরীত কথা বলতেছে প্যাসেজে, অ্যান্সার ফলস। তাহলে পরের কোয়েশ্চেন কি? Student can choose two optional courses instead of theory and methods. Theory এবং মেথডস এর পরিবর্তে ইনস্টেড অফ স্টুডেন্টরা দুইটা অপশনাল কোর্স নিতে পারবে, চুজ করতে পারবে। তাহলে কিসের পরিবর্তে? থিওরি এন্ড মেথডস এর পরিবর্তে দুইটা অপশনাল কোর্স চুজ করতে পারবে স্টুডেন্টরা। দেখি তো, in addition to a compulsory course on theory and methods. আচ্ছা, এখানে তো বললো যে in addition to a compulsory course, বাধ্যতামূলক কোর্স হচ্ছে থিওরি এন্ড মেথডস। দেখি তো এটা বাদ দিতে পারবে কিনা। বাধ্যতামূলক হচ্ছে theory and methods. Student take two one term optional course and write. আচ্ছা, তাহলে এটা নিয়ে আর কথা বলেনি। এখানে বলছে এখানে বলেনি যে এইটার পরিবর্তে, এই instead of theory and course, theory and methods course, এখানে বলছে থিওরি অ্যান্ড মেথডস কোর্সের পাশাপাশি আরো দুইটা অপশনাল কোর্স নিতে পারবে। যেহেতু in addition to a compulsory course, compulsory মানে কি বাধ্যতামূলক কোর্স, থিওরি অ্যান্ড মেথডস, তাহলে তো এটা বাদ দেওয়া যাবে না। যেহেতু এটা বাধ্যতামূলক কোর্স, এটা বাদ দিবে কিভাবে? এটার পাশাপাশি কি করতে পারবে, ওয়ান টার্ম অপশনাল কোর্স নিতে পারবে স্টুডেন্ট টেক। তাহলে এইটাও ফলস। এখানে বলছে এইটার পরিবর্তে থিওরি অ্যান্ড মেথডস এর পরিবর্তে দুইটা অপশনাল কোর্স নিতে পারবে, কিন্তু এটাতে বলছে থিওরি অ্যান্ড মেথডস হচ্ছে বাধ্যতামূলক, পাশাপাশি দুইটা অপশনাল কোর্স নিতে পারবে, তাহলে এইটাও ফলস। এরপরে কোয়েশ্চেন কি? The course organizer had more problem collecting art object from some historical period than others. আচ্ছা, তার মানে হচ্ছে হিস্ট্রিক্যাল পিরিয়ড, ঐতিহাসিক সময়ের কথা বলছে। আর আর্ট অবজেক্ট, শিল্পবস্তু যেগুলো আছে এগুলা সংগ্রহ করতে the course organiser, কোর্সের অর্গানাইজাররা প্রবলেম ফেস করছে এগুলো কালেক্ট করতে, এগুলো কালেক্ট করতে সমস্যা ফেস করছে কোথা থেকে? হিস্ট্রিক্যাল পিরিয়ড থেকে। দেন আদার্স, অন্যদের থেকে। আচ্ছা, অন্যদের থেকে ওই যে অর্গানাইজার যারা আছে তারা বেশি প্রবলেম ফেস করছে এগুলো সংগ্রহ করতে। দেখি তো এই কথা কোথায় বলছে নাকি। আর পরেরটা কি? আচ্ছা, এখানে দেন বলছে, দেনের মাধ্যমে কি করে আমরা জানি যে দেন দিয়ে যখন কম্পেয়ার করে ট্রু ফলস not গিভেনে অথবা ইয়েস নো not গিভেনে, তখন 80% ক্ষেত্রে not given হয় উত্তর। তারপর আমরা প্যাসেজ পরে দেখবো। The theory and methods course focus on the way art is made and perceived. আচ্ছা, এটা হচ্ছে মেড অ্যান্ড পারসিভড। পরের লোকেশন, পরের কিওয়ার্ডটা হাইলাইট করে রাখলাম। আর এটাতে অর্গানাইজার আছে, কোর্স অর্গানাইজার, তারপর problem collecting object, art object, art অবজেক্টটা নিলাম, আর হিস্ট্রিক্যাল পিরিয়ডস নিলাম। দেখি তো, the course aim redefine history and include a broader range of object, এখানে object, visual media than other art history courses. Image and object produced in many contexts ranging from scientific and popular. Together show how visual style different and different place can understood. এখানে তো কিছুই নাই। তারপরে থিওরি এন্ড মেথডসে কি আছে? This core course previews advanced introduction to major methodological issue and tradition of art history. The course is organized around a series of issues that relate to production of art and people's response to it. আচ্ছা, প্রোডাকশন অফ আর্ট, প্রোডাকশন কি এখানে কোথায় জানি দেখছিলাম? Way art is made, the way art is made, এটা হচ্ছে প্রোডাকশন। আর এখানে এনটা বাদ দিয়ে দিলে পারসিভড। আচ্ছা, the way art is made, এটা 4 নাম্বার কোয়েশনে চলে আসছি আমরা। কোথায় জানি দেখছিলাম? Production, relate to the production of art, মানে আর্টের উৎপাদন। আর এখানে বলছে the way art is made, art যেভাবে তৈরি হয়, তাহলে একই কথা, production of art, the way art is made. R perceived কি কি বলছে? এন্ড, এই দেখুন এন্ড দিয়ে বলছে এখানে পিপলস রেসপন্স টু ইট, মানুষের প্রতিক্রিয়া, মানুষের প্রতিক্রিয়াকেই পারসিভড বলে, উপলব্ধি, একই কথা। তাহলে এটা নিয়ে কি বলছে? The theory and method course focus on, এটা কি ফোকাস ছিল the way art is made, কিভাবে আর্ট মেড করা হয়েছিল আর মানুষ কিভাবে এটা উপলব্ধি করছে। The course is organized around a series of issue that relate, এই যে issue that relate to the organize করা হয়েছিল issue that relates production of art and people's response to it, একই কথা, এই দুইটার জন্যই এটা অর্গানাইজ করা হয়েছিল, তার মানে এটা ট্রু। 4 নাম্বার হচ্ছে ট্রু, আর আগেরটা আমরা পাইনি, not given. তারপরে student will be able to do any of the optional course that are listed, লিস্টে থাকা, তালিকায় থাকা সব অপশনাল কোর্স ছাত্রছাত্রীরা নিতে পারবে। Student will be able to do মানে যে কোনো কোর্স করতে পারবে লিস্টে যেগুলো আছে। Student will discuss this issue, না এখানে নাই, এখান থেকে এই যে চুজিং কোর্স, কোর্স চুজ করা। The optional course listed below are not available every year and prospective student are advised to check on availability on specific course. এই তো প্রথম লাইনে এটা বলে দিল। এখানে বলছে, কোয়েশনে বলছিল যে student will able to do any of optional course that are listed, তালিকায় থাকা যে কোনো কোর্স স্টুডেন্টরা করতে পারবে। কিন্তু এখানে বলছে the optional course listed below are not available every year, প্রতি বছর অ্যাভেলেবল থাকে না। And prospective student are advice, স্টুডেন্টকে উপদেশ দেওয়া হয় যে check on availability, availability check করা, এটা আছে কিনা এই বছর, এটা চেক করার জন্য স্পেসিফিক কোর্সের জন্য। তাহলে চাইলেই তারা কোর্স করতে পারবে না, আগে তাদের দেখতে হবে এটা আছে কিনা, কারণ সব কোর্স প্রত্যেক বছর থাকে না, অ্যাভেলেবেল থাকে না। তাহলে এটা ফলস, চাইলেই কোর্স করতে পারবে না, যেটা চাইবে এটা লিস্টে থাকলেও করতে পারবে না, আগে চেক করে নিতে হবে। তারপরে student may be able to take unlisted course if they get an appropriate approval. আচ্ছা, অ্যাপ্রোপ্রিয়েট অ্যাপ্রুভাল মানে উপযুক্ত অনুমতি, অনুমতি নিলে শিক্ষার্থীরা তালিকাভুক্ত নয়, আনলিস্টেড মানে তালিকায় নাই এমন কোর্সও করতে পারবে। দেখি তো পারমিশন পেলে কি তালিকায় নাই এমন কোর্স করতে পারবে কিনা। Student should also note there may be a restriction of combining particular courses within আচ্ছা, student wishing to take a course that does not appear in the list, এই যে আনলিস্ট যেটা লিস্টে নাই। Student wishing to take a course that does not appear in list but is offered by a faculty of history will need to get a permission from the relevant course tutor. হ্যাঁ, কোর্স টিউটরের কাছ থেকে পারমিশন নিলে তারা লিস্টে নাই এমন কোর্সও করতে পারবে। তাহলে এটাও true, hash true false not given ছয়টা। এবার দেখি ফিলিং the gap, one ওয়ার্ডের ফিলিং the gap. প্রথমে ওয়ান ওয়ার্ডটা হাইলাইট করে নিলাম। এখানে কিওয়ার্ড আছে অথেন্টিসিটি অ্যান্ড রেপ্লিকেশন, এটা হচ্ছে একটা হেডিং। আবার ফ্রাঞ্চ পেইন্টিং 1880 1912, যেহেতু প্রথম দিক থেকে আসছে yes true false not given, তাহলে এরপর থেকে থাকবে এই যে দেখুন অথেন্টিসিটি অ্যান্ড রেপ্লিকেশন, অথেন্টিসিটি আর রেপ্লিকেশন এই হেডিং এর সাথে এই ফিলিং the gap দুইটার হেডিং একই হেডিং, তার মানে এই প্যারাগ্রাফ থেকে থাকবে এই দুইটার অ্যান্সার। দেখি genuine art is studied in addition to that considered, আসল শিল্পকর্ম genuine art is studied in addition to that considered, পাশাপাশি কনসিডার্ড আর কি জেনুইন আর্টের পাশাপাশি আর কি দেখি তো, জেনুইন আর্ট কোথায় বলছে? Design student explore issue series explore of authentic both image object and geographical context, early modern চায়নার কথা বলছে। জেনুইন, এই যে জেনুইন, জেনুইনের পাশাপাশি including work seen as genuine as work regarded as fraudulent। আচ্ছা, এখানে জেনুইনের সাথে as well as দিছে fraudulent, genuine আর fraudulent মানে খাঁটি আসল, আর সাথে হচ্ছে fraudulent মানে কি প্রতারণামূলক বা নকল। তাহলে জেনুইনের সাথে এটা হচ্ছে answer fraudulent. Genuine art is studied in addition to that considered fraudulent, including work seen as genuine, যেসব কাজ genuine R as well as work regarded as fraudulent, যেসব কাজ fraudulent প্রতারণামূলক, মানে প্রতারণামূলক এবং জেনুইন এই দুই ধরনের কাজই অন্তর্ভুক্ত। আচ্ছা, তাহলে প্রথমটার উত্তর হচ্ছে fraudulent। তারপরে art object are studied in, art object studies in কিসে স্টাডি করা হয় আর্ট অবজেক্টগুলো? The course will make particular extensive use of trips to museum to view actual object and image. তাহলে যে trips to museum, জাদুঘরে ভ্রমণ, art object are studied in museum, তাহলে studied in museum জাদুঘরে ভ্রমণ করানো হয় museum. Art object are studied in museum. তারপরে ফ্রেঞ্চ পেন্টিং 1880 1912, দেখি তো ফ্রেঞ্চ পেন্টিং, এই যে ফ্রেঞ্চ পেন্টিং নামে আরেকটা হেডিং আছে প্যারাগ্রাফের, এখান থেকে থাকবে এই দুইটা answer. The course covers the period up to when started to be prominent. The courses covers the period up to when যখন gap started to be prominent. আচ্ছা, এই কোর্সটি সেই সময় পর্যন্ত কভার করা হয় যখন কি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, started to prominent, prominent মানে গুরুত্বপূর্ণ, when কি started to prominent, কি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে তখন পর্যন্ত কভার করা হয় এই কোর্সটি। দেখি তো, the course examining developed a post painting, আচ্ছা এই যে 1880 which Cubism began to Cubism point, which point Cubism began to have a major impact. আচ্ছা, এই যে মেজর ইম্প্যাক্ট মানে প্রমিনেন্ট, কিউবসিম মেজর ইম্প্যাক্ট করা শুরু করে, Cubism began to have a major impact on thinking of French artist, তার মানে কিউবজম বড় প্রভাব ফেলতে শুরু করে। তাহলে period up to when Cubism started to prominent, এই যে এখানে দেখুন স্টার্টেড মানে কি begin to have a major impact, এটা হচ্ছে started to be prominent, R when যখন কিউবজম, অ্যান্সারটা হচ্ছে কিউবজম। কিউবজম কি জানি না, তবে কিউবজম যখন প্রভাব ফেলতে শুরু করে তখন থেকে এটা স্টার্ট করা হয়।
তারপর একটা কি আছে? Rather than tracing a history of a style or individual, we consider how artist prestige were closely linked to contemporary development. আচ্ছা, contemporary development এর সাথে লিঙ্ক করা হয়েছে। The rise of new form of image distribution. আচ্ছা, rise of new form of image distribution, তাহলে ডেভেলপমেন্টের কথা বলতেছে, ইনক্লুডিং সিনেমা। আচ্ছা, এই যে rise of new form of image distribution, এটা হচ্ছে new development, new form of image ডিস্ট্রিবিউশনের rise, এটা হচ্ছে নিউ ডেভেলপমেন্টের কথা বলছে। তাহলে ইনক্লুডিং সিনেমা, সিনেমাটাই হচ্ছে আমাদের উত্তর। New development such as cinema, আর এখানে বলছে ইনক্লুডিং সিনেমা, অ্যান্সারটা হচ্ছে সিনেমা। তারপরে মেডিয়েভাল ইউরোপিয়ান আর্ট, এটা হয়তো আরেকটা প্যারাগ্রাফের হেডিং আছে, এই যে এরকম হেডিং করে দিলে সহজ হয়ে যায়, লোকেশন ফাইন্ড করতে কষ্ট হয় না, ঝামেলা হয় না। আচ্ছা, আগেরটা ছিল, এটা ছিল 10 নম্বর, 11। The course considered how artists could be original when taught by an expert in a gap. আচ্ছা, when taught by an expert in a, যখন একজন এক্সপার্টের মাধ্যমে শেখা হয়, কোথায় শেখা হয়, এতটুকু। When taught by an expert in a, যখন একজন এক্সপার্টের মাধ্যমে শেখা হয় কোন জায়গায়, in a gap, একটা জায়গার নাম যেখানে শেখা হয়। দেখি তো, আর এখানে আছে টিচিং টেকনিকের কথা। The course addressed to true problem and suitable method of instruction technique. এই যে instruction on technique এর কথা প্রথমটা বলছে। During this period, young would be artist act as assistant a master painter, assistant to a master painter in his workshop, in his workshop. আর এখানে বলছে expert in a gap, তাহলে in a workshop, ওয়ার্কশপের কথা বলছে। এই যে act as assistant to a master painter in his workshop. তারপরে reception of classical European art, classical European art এর প্যারাগ্রাফটা কোথায়? এই যে reception of classical European art, দেখি তো এটা কোয়েশ্চেনটা কি। Painting is examined by looking at the decoration of gap. কিসের ডেকোরেশন পরীক্ষা করা হয় পেইন্টিংটা, মানে চিত্রকলা পরীক্ষা করা হয় কিসের অলঙ্করণ দেখে, ডেকোরেশন দেখে, সাজানো দেখে, কিসের সাজানো দেখি তো।
14th century discovered classical artists, some copies closely, some restored ancient contemporary others. The course focus on sculpture, painting and architecture in Britain with the selection of other European works. Sculpture is examined in, আচ্ছা এখানে এক্সামিনের কথা বলছে, in life-size marble studies, in miniature and porcelain figurines. Painting is studied through the design painting on, এই যে painting is studied through, studied করা হয় through মাধ্যমে, the design painting on vases. Vases মানে কি? Vases এর ডিজাইনের মাধ্যমে এটা কি করা হয়? ফুলদানি, ভাস মানে ফুলদানি, VASE, ভাস অর্থ ফুলদানি। তাহলে ফুলদানিগুলোর উপর যে নকশাগুলো ডিজাইন করা হয় এইগুলোর মাধ্যমে চিত্রকলা স্টাডি করা হয় ফুলদানির নকশার মাধ্যমে, ভাস। তাহলে অ্যান্সার হচ্ছে ডেকোরেশন অফ ভাস। এখানে বলছে ডিজাইন পেন্টিং অন ভাস, ফুলদানির উপর যে ডিজাইন পেন্টিং করা হয় এইগুলোর উপর। আর সবার শেষে আছে architecture is assessed by studying 19th century models bought by, 1900 শতকের যেসব মডেল কে কিনেছিলেন এইরকম সেগুলো অধ্যয়ন করা হয়। Architecture is assessed by studying 19th century models bought by, আচ্ছা বোট বাই কে এগুলো কিনে এনেছিল দেখি তো। Architecture is examined, এই যে examined through the ancient Greek temple that were exhibited in 19th century and also replicated in each year for sale to travelers, for sale to travelers. আচ্ছা এখানে তো বলছে ভ্রমণকারীদের কাছে বিক্রির জন্য এগুলো তৈরি করা হয়, ভ্রমণকারীদের বিক্রির জন্য। তাহলে অ্যান্সারটা হচ্ছে ট্রাভেলার, বোট বাই ট্রাভেলার। 19 শতকের যেসব মডেল কারা কিনেছিল? ট্রাভেলাররা কিনেছিল। ওই যে আগে তৈরি করা হয়েছিল কাদের জন্য? ট্রাভেলারদের জন্য তৈরি করা হয়েছিল। আর architecture is assessed by studying 19th century models bought by traveller. 19 শতকের যেসব মডেল ট্রাভেলাররা ভ্রমণকারীরা কিনেছিল সেইগুলো অ্যাসেসড করা হয়েছিল, অধ্যয়ন করা হয়েছিল। তাহলে এটা অ্যান্সার হচ্ছে ট্রাভেলার। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যদি এরকম রিসেন্ট এক্সামের কোয়েশ্চেন সলভ পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।